এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলি হামলা চলছে, নিহত বেড়ে চুয়ান্ন হাজার তিনশো একুশ। পরমাণু ইস্যুতে মার্কিন প্রস্তাব মেনে নিতে ইরানকে চাপ দিচ্ছে সৌদি। চুক্তি না মানলে হামাসকে নিশ্চিহ্ন করার হুমকি ইসরায়েলের। আটান্ন বছর পর বিরল সফরে পশ্চিম তীর যাচ্ছেন সৌদি মন্ত্রী, যা বলল ইসরায়েল। নাইজেরিয়ায় সামরিক অভিযানে শীর্ষ কমান্ডার সহ ষাট জঙ্গি নিহত। ইস্পাত অ্যালুমিনিয়ামের আমদানি শুল্ক বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করার ঘোষণা ট্রাম্পের। সুপ্রিম কোর্টের নির্দেশে বাংলাদেশে পুশইন করেছে আসাম মুখ্যমন্ত্রী। ইসরায়েলি হামলা চলছেই, নিহত বেড়ে চুয়ান্ন হাজার তিনশো একুশ। ইসরায়েলের হামলায় ফিলিস্তিনের গাজায় নিহত বেড়ে দাঁড়িয়েছে চুয়ান্ন হাজার তিনশো একুশ জনে। এ সময় আহত হয়েছেন আরও এক লাখ তেইশ হাজার সাতশো সত্তর জন। শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আনাদুলু। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর বিমান হামলায় বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত চব্বিশ ঘণ্টায় অন্তত বাহাত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। একই সঙ্গে আহত হয়েছেন আরও দুইশো আটাত্তর জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় শুক্রবার সন্ধ্যার পর এক বিবৃতিতে বলেছে, নিহত ও আহতের প্রকৃত সংখ্যা আরও বেশি, কারণ অনেকেই ধ্বংসস্তূপের তলায় চাপা পড়ে আছেন, তাদেরকে উদ্ধার করা সম্ভব হয়নি। পরমাণু ইস্যুতে মার্কিন প্রস্তাব মেনে নিতে ইরানকে চাপ দিচ্ছে সৌদি। পারমাণবিক ইস্যুতে মার্কিন প্রস্তাব মেনে নিতে ইরানকে চাপ দিচ্ছে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব। গত মাসে তেহরানে দেশটির কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে এ বিষয়ে স্পষ্ট বার্তা দিয়েছে রিয়াদ। সৌদি জানিয়েছে, পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র যে প্রস্তাব দিয়েছে তা গুরুত্বের সঙ্গে গ্রহণ করতে হবে, যা ইসরায়েলের সঙ্গে সংঘাত এড়াতে সহায়তা করবে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, মধ্যপ্রাচ্যের আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে সৌদি আরব। এ বিষয়ে মধ্যস্থতা করতে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে একটি সতর্কবার্তা পাঠিয়েছেন দেশটির উননব্বই বছর বয়সী বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। তিনি তার পুত্র প্রিন্স খালিদ বিন সালমানকে খামেনির কাছে পাঠান। উপসাগরীয় দুটি সূত্র ও ইরানের দুইটি কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন। সূত্র জানায়, গত সতেরো এপ্রিল তেহরানে প্রেসিডেন্ট ভবনে একটি রুদ্ধদ্বার বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরি এবং পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। চুক্তি না মানলে হামাসকে নিশ্চিহ্ন করার হুমকি ইসরায়েলের। গাজায় বন্দি বিনিময়ের চুক্তি না মানলে হামাসকে নিশ্চিহ্ন করার হুমকি দিয়েছে দখলদার ইসরায়েল। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, গাজায় যুদ্ধবিরতি চুক্তি খুব কাছাকাছি চলে এসেছে। এ সময় গাজায় ভয়াবহ মানবিক সংকট চলছে এবং জাতিসংঘ সতর্ক করে বলেছে, গাজা উপত্যকা পুরো জনগোষ্ঠী দুর্ভিক্ষের ঝুঁকিতে রয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ বলেছেন, যুক্তরাষ্ট্রের দূত স্টিভ উইটকফের উপস্থাপিত চুক্তি হামাসকে গ্রহণ করতেই হবে, নইলে তাদের ধ্বংস করা হবে। তিনি বলেন, হামাসের খুনিদের এখন বেছে নিতে হবে, উইটকফ চুক্তি অনুযায়ী জিম্মিদের মুক্তি দেবে নাকি নিশ্চিহ্ন হবে। ইসরায়েল বহুবার বলেছে, যুদ্ধের অন্যতম উদ্দেশ্য হল হামাসকে ধ্বংস করা। গাজায় প্রায় বিশ মাস ধরে চলা যুদ্ধ বন্ধে আলোচনার চেষ্টা এখন পর্যন্ত ব্যর্থ হয়েছে। এর আগে মার্চে অল্প সময়ের জন্য যুদ্ধবিরতি কার্যকর হলেও পরে ইসরায়েল ফের বোমা হামলা শুরু করে। আটান্ন বছর পর বিরল সফরে পশ্চিম তীর যাচ্ছেন সৌদি মন্ত্রী, যা বলল ইসরায়েল। গাজা উপত্যকায় ইসরায়েলের অব্যাহত হামলার প্রেক্ষাপটে আন্তর্জাতিক ক্ষোভের মাঝে ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরের রামাল্লা সফরে যাচ্ছেন সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান। এটি হবে আটান্ন বছর পর প্রথমবারের মতো কোনো শীর্ষ সৌদি কূটনীতিকের পশ্চিম তীর সফর। ফিলিস্তিন ইস্যুতে এটিকে সৌদি আরবের একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। শুক্রবার বার্তা সংস্থা এএফপিকে ফিলিস্তিন দূতাবাসের একটি সূত্র জানায়, সৌদি পররাষ্ট্রমন্ত্রীর নেতৃত্বে একটি মন্ত্রী পর্যায়ের প্রতিনিধি দল রোববার রামাল্লা সফরে যাবে। সফরকালে তারা ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে বৈঠক করবেন। তবে সৌদি নেতৃত্বাধীন এই সফরে বাধা দেওয়ার হুমকি দিয়েছে ইসরায়েল। দেশটির এক কর্মকর্তা মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে বলেন, তারা এই সফরকে উস্কানিমূলক হিসেবে বিবেচনা করেছে এবং এতে কোনো ধরনের সহযোগিতা করবে না। ওই কর্মকর্তা আরও বলেন, সফরের জন্য ফিলিস্তিনি কর্তৃপক্ষের পরিকল্পনায় তারা সহযোগী নয়। সিএনএন এর প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি আরব, মিশর, জর্ডান, সংযুক্ত আরব আমিরাত, কাতার ও তুরস্কের পররাষ্ট্রমন্ত্রীদের সমন্বয়ে গঠিত একটি আরব প্রতিনিধি দল রামাল্লায় ফিলিস্তিনি নেতাদের সঙ্গে বৈঠকের পরিকল্পনা রয়েছে। নাইজেরিয়ায় সামরিক অভিযানে শীর্ষ কমান্ডার সহ ষাট জঙ্গি নিহত হয়েছে। শুক্রবার ভোরে এই অভিযান চালানো হয়। বার্তা সংস্থা এএফপি খবর জানিয়েছে। খবরে বলা হয়, নাইজেরিয়ার সেনাবাহিনী জানিয়েছে তাদের অভিযানে এক শীর্ষ কমান্ডার সহ ষাট জনেরও বেশি জঙ্গি নিহত হয়েছে। দুই হাজার নয় সাল থেকে চলমান বিদ্রোহী সহিংসতার উত্তর পূর্বাঞ্চলীয় কেন্দ্রস্থলে বিমান ও স্থল অভিযান চালিয়েছে সেনাবাহিনী। সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, ক্যামেরুন সীমান্তের কাছে বর্নো রাজ্যের গোজা শহরের বাইরে বিটা গ্রামে বোকো হারাম জঙ্গিদের ক্যাম্পে সেনা অভিযানে বেশ কয়েকজন জঙ্গি নিহত হয়েছে। বিটা নামের একটি সামরিক অভিযান সম্পর্কে এক বিবৃতিতে বলা হয়েছে, তীব্র লড়াইয়ের পর কমপক্ষে ষাট জন জঙ্গি নিহত হয়েছে। শুক্রবার নাইজার সীমান্তের কাছে আবাদাম জেলার বিটা এবং কারেটো গ্রামে বোকো হারামের শিবিরে বিমান হামলার বিষয়টি দুটি গোয়েন্দা সূত্র এএফপির একজন প্রতিবেদককে নিশ্চিত করেছে।
ইস্পাত অ্যালুমিনিয়ামের আমদানি শুল্ক বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করার ঘোষণা ট্রাম্পের। ইস্পাত আর অ্যালুমিনিয়ামের আমদানি শুল্ক বাড়িয়ে দ্বিগুণ করার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফলে দেশটিতে ধাতব পণ্য দুটির আমদানি শুল্ক পঁচিশ থেকে বেড়ে পঞ্চাশ শতাংশ উন্নীত হবে। আগামী বুধবার এ ঘোষণা কার্যকর হবে। পেনসিলভানিয়ার পিটসবার্গে এক সমাবেশে বক্তব্য দেওয়ার সময় ট্রাম্প এই ঘোষণা দেন। তিনি বলেন, এ উদ্যোগ স্থানীয় ইস্পাত শিল্পের জন্য সহায়ক হবে। এটা জাতীয় সরবরাহ বাড়াতে সহায়তা করবে, একই সঙ্গে এ খাতে চীনা নির্ভরতা কমিয়ে আনবে। ট্রাম্প আরও জানান, মার্কিন প্রতিষ্ঠান ইউএস ইস্পাত ও জাপানের ও জাপানের নিপ্পন স্টিলের মধ্যে একটি অংশীদারিত্বের মাধ্যমে এ অঞ্চলের ইস্পাত উৎপাদনে চোদ্দ বিলিয়ন ডলার বিনিয়োগ করা হবে। তবে এই অংশীদারত্বের বিশদ এখনও স্পষ্টভাবে জানানো হয়নি, এমনকি দুই প্রতিষ্ঠানের মধ্যে এখনও আনুষ্ঠানিক চুক্তিও হয়নি। গত জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব নেন ট্রাম্প। এরপর থেকে ঝড়ের গতিতে চীন, কানাডা সহ একের পর এক দেশের পণ্যের ওপর উচ্চ হারে পাল্টা শুল্ক আরোপ করে তুমুল আলোচনা সমালোচনার জন্ম দেন তিনি। এরই ধারাবাহিকতায় এবার ট্রাম্প ইস্পাত ও অ্যালুমিনিয়ামের ওপর আমদানি শুল্ক দ্বিগুণ করার ঘোষণা দিলেন। সুপ্রিম কোর্টের নির্দেশেই বাংলাদেশে পুশিন করেছে আসাম মুখ্যমন্ত্রী। ভারতের সুপ্রিম কোর্টের নির্দেশে তথাকথিত বিদেশি ঘোষিত ব্যক্তিদের বাংলাদেশে পুশিন করা হচ্ছে বলে জানিয়েছে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। হিমন্ত বিশ্ব শর্মা বলেন, রাজ্যের বিদেশি ট্রাইব্যুনাল বিদেশি হিসেবে ঘোষিত ব্যক্তিদের আন্তর্জাতিক সীমান্ত দিয়ে বাংলাদেশে ঠেলে দেওয়া হচ্ছে। এর পেছনে রয়েছে চলতি বছরের চার ফেব্রুয়ারির একটি সুপ্রিম কোর্টের আদেশ। ওই আদেশে আদালত আসাম রাজ্য সরকারকে ভৎসনা করে বলে, মাটিয়া ট্রানজিট ক্যাম্পে আটক ঘোষিত বিদেশিদের দেশে ফেরত পাঠানোর কোনো উদ্যোগ নেওয়া হয়নি। মুখ্যমন্ত্রী বলেন, আপনারা জানেন সুপ্রিম কোর্টের একটি মামলা আছে এবং আদালত আমাদের নির্দেশ দিয়েছে যে যারা বিদেশ ঘোষিত যারা বিদেশি ঘোষিত হয়েছে তাদের যে কোনো উপায়ে তাদের দেশে ফেরত পাঠাতে হবে। যাদের বিরুদ্ধে কোনো আপিল নেই আমরা তাদের পুশিন করছি। তবে কেউ যদি জানান যে তাদের কোনো